এই শক্তিশালী এবং বুলেট প্রুফ গাড়িটি মূলত সেনাবাহিনীর সদস্যদের দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। এর বডিতে লাগানো হয়েছে ব্যালিস্টিক মিসাইল প্যানেল, এর সাথে বুলেট প্রুফ গ্লাস। এর ফলে এটা 360 ডিগ্রি দিক থেকে এটিকে রক্ষা দিতে সক্ষম। ছোটখাটো ব্যালিস্টিক মিসাইলও এর কোনো ক্ষতি করতে পারবে না। এর চাকা এমনভাবে তৈরি করা যে খারাপ রাস্তাতেও এটি অনায়াসে চলতে পারে। সবচাইতে অবাক করা বিষয়, এটি নিজে নিজেই চলতে পারে। সৈনিকরা কোনোভাবে আহত হলে তাদেরকে গাড়িতে তুলে দিলেই গাড়ি তাকে নিরাপদ স্থানে নিয়ে যাবে। বট আরটিজি, এটা পৃথিবীর সবচেয়ে আধুনিক আর্মি রোবট। চীনের তৈরি এই রোবট দেখতে খেলনা বলের মতন মনে হলেও এটি একটি পূর্ণাঙ্গ সামরিক নজরদারি ইউনিট, আর এটা চীনের আর্মিদের হয়ে কাজ করে। এই রোবট 360 ডিগ্রি করে চীনের প্রতিটি রাস্তায় নজরদারি করে থাকে। মজার বিষয়টা হচ্ছে এতে রয়েছে শত শত সেন্সার এবং ফেসিয়াল রিকগনিশন সিস্টেম, যেটা তার কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে চোর ডাকাতদের অনায়াসে ধরতে পারে। তার সাথে এর ফেস রিকগনিশন সিস্টেম এতটাই অ্যাডভান্স যে যদি সে কোনো সন্দেহবাজ লোককে দেখে, সঙ্গে সঙ্গে তার ফেস স্ক্যান করে রাখে। এটা এক চার্জে 12 ঘন্টা পর্যন্ত চলতে পারে এবং চার্জ শেষ হয়ে গেলে নিজে থেকে চার্জিং স্টেশনে চলে যায়। বর্তমানে এই রোবট চীনের শপিং মল, রাস্তাঘাট এবং এয়ারপোর্টে 24 ঘন্টা টহল দেয়। আইসান মিসাইল, দক্ষিণ কোরিয়ার এই মিসাইল পুরো পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছে, কারণ এটি পৃথিবীর সবথেকে স্মার্ট মিসাইল। এতে রয়েছে অ্যাডভান্স নেভিগেশন সিস্টেম, এর ফলে এটি নিজে থেকে দিক পরিবর্তন করতে পারে। এটা ডান দিক থেকে বাম দিকে, ওপর থেকে নিচে, এমনকি বাঁকাভাবেও চলতে পারে। এটি প্রতি ঘন্টায় 1200 কিলোমিটার বেগে চলতে পারে এবং 150 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে গিয়েও আঘাত করতে পারে। এটি তৈরি হওয়ার পর বিশ্বের অন্যান্য সমস্ত দেশ চিন্তায় পড়ে গিয়েছে। যদি এই মিসাইলকে একবার চালানো হয়, লক্ষ্যবস্তু যতই পালিয়ে যাক না কেন এটাকে আটকানো সম্ভব নয়। একবার লঞ্চ করলে এটাকে আর থামানো যায় না।
Air raid siren. আপনি সর্বোচ্চ কতটুকু শব্দ সহ্য করতে পারবেন? এই মেশিনের সামনে দাঁড়ালে আপনার বুক কেঁপে উঠবে। চায়নার তৈরি এই মেশিনটা 130 ডেসিবেল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে। এটি এতটাই জোরে বাজে যে এক সেকেন্ডেই মানুষের শ্রবণ শক্তি নষ্ট করতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে যুদ্ধে অস্ত্রের প্রয়োগ না করে শত্রুকে ঘায়েল করার জন্য। শত্রুপক্ষ কোনো এলাকায় ঢুকে পড়লে তাদের সামনে যদি এটা বেজে ওঠে, এর সামনে দাঁড়িয়ে থাকা আর কারো ক্ষমতা নেই। এর শব্দ 10 কিলোমিটার দূর থেকে শুনতে পাওয়া যায়। এটা একটানা 6 ঘন্টা চলতে পারে এবং শত্রুপক্ষকে এলাকা খালি করতে বাধ্য করে। Panther KF-51, এটা পৃথিবীর সব থেকে আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। সাধারণ যুদ্ধ ট্যাঙ্ক এর সামনে খেলনা মাত্র। জার্মানির তৈরি এই ট্যাঙ্ক সাধারণ ট্যাঙ্ক থেকে একেবারেই আলাদা। এটা শত্রুকে ঘায়েল করতে পারে, তার সাথে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। এতে রয়েছে অটো লোডার কামান, যা নিজে থেকে গুলি লোড করে, আর যার জন্য এতে মানুষের কোনো দরকার নেই। শত্রুপক্ষ এটিকে টার্গেট করলে স্মোক বোমের মাধ্যমে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। তার সাথে অবাক করার বিষয় হলো, এই ট্যাঙ্ক এতটাই নিখুঁতভাবে নিশানা লাগাতে পারে যে 10 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। Bell V280, এটা পৃথিবীর সব থেকে দ্রুতগতির হেলিকপ্টার। এটা আমেরিকান সেনাবাহিনীতে কাজ করে থাকে। এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি 520 কিলোমিটার প্রতি ঘন্টা, যা একটা ফাইটার জেটের গতির কাছাকাছি। এতে 14 জন সৈনিক এবং 4 জন ক্রু মেম্বার বসতে পারে। এটা মূলত ব্যবহার করা হয় যুদ্ধক্ষেত্রে সৈন্য এবং মালামাল বহন করার জন্য। এটা এতটাই দ্রুত গতিতে চলে যে শত্রুপক্ষের এলাকায় ঢুকে সেনাবাহিনীকে নিয়ে চলে আসলেও শত্রুপক্ষ তাদেরকে ধরার সময়টুকু পাবে না। হ্যামিয়াক ATV, এটা হলো রাশিয়ান সেনাবাহিনীর জন্য তৈরি করা এক বিশেষ ধরনের মোটরসাইকেল। এর চাকা এবং বাইকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা বড় পাহাড়, জঙ্গল সব জায়গাতে চলতে পারে। সাধারণ মোটরসাইকেল যে সকল জায়গাতে চলতে পারে না, সেই সব জায়গায় এই বিশেষভাবে বানানো মোটরসাইকেল খুব সহজেই চলতে পারে।
সব থেকে অবাক করার বিষয় হলো, এটা প্রায় 6 ফুট ওপর থেকে লাফ দিতে পারে। এর সাথে এটা প্রতি ঘন্টায় 70 কিলোমিটার বেগে চলতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে রাশিয়ান সেনাবাহিনীর সুবিধার জন্য, যেন তারা পাহাড়, বন জঙ্গল এবং বরফের মধ্যেও চলতে পারে। বিশেষভাবে তৈরি করা এই মোটরসাইকেল রাশিয়া ছাড়া আর কোনো দেশের কাছেই দেখতে পাওয়া যায় না। রিপসো EV2, এটাকে আপনি যে কোনো যুদ্ধ ট্যাঙ্কের ছোট ভাই বলতে পারেন। এটাকে দেখতে সেরকম মনে হলেও এর গতি আপনাকে অবাক করে দেবে। এটা প্রতি ঘন্টায় 110 কিলোমিটার বেগে ছুটতে পারে এবং এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এটা পাহাড়, মাটি, বন জঙ্গল যে কোনো জায়গায় পৌঁছতে পারে। এটি একসাথে 8 জন সৈন্য নিয়ে চলতে পারে। সব থেকে অবাক করার বিষয় হলো এর বুলেট প্রুফ বডি। এটা একটা AK-47-এর গুলিকেও আটকাতে পারে। এর চাকা সাধারণ ট্যাঙ্কের মতন ডিজাইন করা হলেও 2 মিটার উঁচু জায়গা থেকেও লাফ দিতে সক্ষম। GSP 55, রাশিয়ার তৈরি এটা এমন একটা গাড়ি যেটা দেখার পর আপনি অবাক না হয়ে পারবেন না। আর এর উপরে থাকা দুটি অংশ আলাদা হয়ে একটা নৌকার মতন হয়ে যায়। এটা গাড়ি থেকে নৌকা হতে সময় লাগে মাত্র 5 মিনিট। অবাক করার ব্যাপার হলো এই গাড়ির ওজন 17 টন, কিন্তু এটা পানিতে নামার পর 50 টন ওজন বহন করতে পারে। এটা মূলত রাশিয়ান সেনাবাহিনীতে ভারী ভারী যানবাহনগুলো দ্রুত নদী পারাপার করার জন্য তৈরি করা হয়েছে। রাস্তায় এটা মোটামুটি 50 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে, আর এটা পানিতে 8 কিলোমিটার গতিবেগে চলতে পারে। সবথেকে অবাক করার বিষয় হলো এইরকম কয়েকটা গাড়ি একসাথে মিলে একটা বিশাল ভাসমান ব্রিজ তৈরি করতে পারে। আর্মার ATV, এটা এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবথেকে আধুনিক মিলিটারি ভ্যান। এটা মূলত সৌদি আরবের সেনাবাহিনী ব্যবহার করে থাকে। এরকম গাড়ি পৃথিবীর আর কোনো সেনাবাহিনীদের কাছে নেই। তবে এর কিছু অদ্ভুত ফিচার্স রয়েছে। এটা ছোটোখাটো গাড়ি মনে হলেও এটা বড়সড় মিসাইল আটকে দিতে পারে। এটা প্রতি ঘন্টায় 110 কিলোমিটার গতিতে চলতে পারে। তাছাড়া এটা জরুরি পরিস্থিতিতে সৈন্যদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। এর বডি এমনভাবে তৈরি করা হয়েছে যে ছোটোখাটো বম ব্লাস্ট হলেও এর কিছুই হবে না। মজার ব্যাপারটা হলো এটাতে মাত্র 2 জন বসতে পারে, কিন্তু শত্রুপক্ষের বেশে ঢুকে সেখানে অ্যাটাক করার রেকর্ড রয়েছে এর নামে। এর জন্য বিশ্বের অন্যান্য দেশ এটা তৈরি করার জন্য মরিয়া হয়ে উঠেছে।
Dive XL. এটা হলো এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবথেকে আধুনিক ডুবুরি জাহাজ। এর মধ্যে কোনো মানুষ থাকে না। তবে এটা দেখতে সাধারণ মনে হলেও এর কাজ করার ক্ষমতা বৈজ্ঞানিকদের অবাক করে দেয়। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে মাসের পর মাস এটা পানির নিচে দাঁড়িয়ে থাকতে পারে। এটা এতটাই আধুনিক যে শত্রুপক্ষের জাহাজ এবং সাবমেরিন নিজে থেকে খুঁজে সেটা ধ্বংস করতে পারে। জানলে অবাক হবেন, এটা সম্পূর্ণ নিজে নিজেই চলে এবং নিজের মতন করে সিদ্ধান্ত নেয়। আমেরিকার নৌবাহিনী সমুদ্রের নিচে এইরকম 1000টির ওপর রোবট ছেড়ে রেখেছে, যা নিজেরাই নিজের মতন করে সমুদ্রের তলদেশে পাহারা দিয়ে থাকে। তো বন্ধুরা, এই সমস্ত আধুনিক মিলিটারি টেকনোলজিগুলো প্রমাণ করে যে ভবিষ্যতে যুদ্ধ আর মানুষ দিয়ে নয়, চলবে রোবট এবং মেশিন দিয়ে। তবে আপনার কি মনে হয়, বাংলাদেশে কি এই সমস্ত রোবট আসতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।